চলতি মৌসুমে সরিষা চাষে লাভবান ছাগলনাইয়ার কৃষকেরা। সেই সঙ্গে বিগত বছরগুলোর তুলনায় এবারও ছাগলনাইয়া উপজেলার সরিষা আবাদ বেড়েছে দ্বিগুণ। এতে ফলন ভালো হওয়ায় খুশি কৃষকেরা। মাত্র দুই মাসের শীতকালীন এই ফসল গড়ে তোলা যায়। ফলে বর্তমান ভোজ্য তেলের আমদানি নির্ভরতা কমাতে কৃষিক্ষেত্রে সরিষা আবাদে কৃষকদের উৎসাহিত করছে সরকার। আমন ধান কাটার পর শুরু হয় সরিষা আবাদ। ছাগলনাইয়া উপজেলার দক্ষিণ চকরিয়া গ্রামের চাষি নিজর এবার আশি শতক জমি সরিষা চাষ করেছেন।
আমার এখানে আশি শতাংশ টোটাল। এটা আমার সম্পূর্ণ ব্যক্তি উদ্যোগে।
উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানায়, গত বছর ছাগলনাইয়া উপজেলা প্রায় পাঁচশত আশি হেক্টর জমিতে সরিষা চাষ হলেও এবার আবাদ বেড়ে হয়েছে সাতশো চার হেক্টর।
হাজার টাকার মতো খরচ হয়েছে আশি শতাংশের ভিতর। এখানে আমার সার থেকে শুরু করে পানি সেচ সম্পূর্ণ নিজ উদ্যোগে, কোনো সরকারি কোনো অনুদানের কোনো ব্যবস্থা নাই, না থাকার সুবাদে সবটা আমাকে নিজেকে বহন করতে হয়েছে।
উপজেলার ছশো পঞ্চাশ জন কৃষককে এক কেজি করে সরিষা বীজ, পাঁচ কেজি ডিওপি ও পাঁচ কেজি এমওপি সার প্রণোদনা দেওয়া হয়েছে।
আমার এখান থেকে প্রায় নয় থেকে বারো মণ সরিষার উত্তোলন করা সম্ভব ইনশাআল্লাহ। আমি আশা করি আল্লাহর রহমতে যদি পরিবেশ আবহাওয়া যদি উপকূলে থাকে তাহলে ভালো ফলাফল পাওয়ার পাশাপাশি আমি এটা ভালোভাবে এটা লাভবান হব।
প্রণোদনার মধ্যে বারিশ চোদ্দ, বিনা পনেরো সতেরো জাতের সরিষা বীজ রয়েছে। কৃষি কর্মকর্তা জানান, বৈশ্বিক প্রেক্ষাপট ও ভোজ্য তেলের আমদানি নির্ভরতা কমিয়ে আনার লক্ষ্যে সরকার কৃষিক্ষেত্রে সরিষা আবাদকে ব্যাপক জোর দিয়েছে।
আগামীতে আমাদের এই ছয়গড়িয়া গ্রামের অনেকেই কৃষি এই সরিষা চাষের দিকে ঝুঁকবে। আর আমার বাড়ি আঠারো, এটি সম্পূর্ণ আলাদা জাত। এই আমাদের আশপাশে কোনো গ্রামে এই এই সরিষার চাষ হয় না, সর্বপ্রথম আমি করেছি
সরিষা আবাদে কৃষকদের আগ্রহী বেড়েছে। গত বছরের তুলনায় সরিষা আবাদ এবছর বেড়েছে। এতে ফলন ভালো হওয়া খুশি কৃষকেরা।
এবং আমি অনেককে অনেকেই আসতেছে আমার ক্ষেতটা দেখে যাওয়ার জন্য। বাগানটার মৌমাছির বিচরণও বেড়ে গেছে এই ফুল আসার সুবাদে। অনেকেই এখানে ছবি তোলার জন্য আসতেছে এবং সৌন্দর্যটা দেখা উপভোগ করতেছে।